আমরা সিওর কৃপণদের নিয়ে অনেক মজাদার এবং একই সঙ্গে চমকপ্রদ অনেক তথ্য আপনি জানেন। খোঁজ করলে আপনার পরিচিত বন্ধু বান্ধব সার্কেলেও দু একজন কৃপণের সন্ধান নিশ্চয়ই মিলবে। তা বলে কিপটেমি করে বিশ্ব রেকর্ড করা? বন্ধুরা, আজ আমরা বলবো এমনই একজন বিশ্ব কৃপণ নারীর কথা, যিনি কিপটেমি করে বিখ্যাত ও বড়লোক দুটোই হয়েছিলেন। কিপটেমি করে ইতিহাসের বিচারে অন্যতম ধনী নারী হয়ে উঠেছিলেন। এমনকি এই নারী কিপটেমির জন্য বিশ্ব রেকর্ড পর্যন্ত করে ফেলেছেন। guinness বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম আছে। আজকের এই নতুন পর্বে তার কিপটেমি নিয়ে মজাদার কিছু তথ্য এবং সারা জীবন কিপটেমি করে ঠিক কী পরিমাণ অর্থ সঞ্চয় করেছিলেন এই নারী, এসব কিছুই আপনাদের সামনে তুলে ধরব। মজাদার এই আলোচনা শেষ পর্যন্ত দেখুন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা যার কথা বলতে এসেছি তিনি কোনো পুরুষ নন, নারী। নাম hety greene. জন্ম 1834 খ্রিস্টাব্দের 21শে নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে। hety greene ছিলেন America র একজন ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা। উত্তর অধিকার সূত্রে হেটি তার বাবার কাছ থেকে পেয়েছিলেন 7.5 মিলিয়ন মার্কিন ডলার। এরপর তিনি নিজের মতো একজন কোটিপতিকে বিয়ে করেছিলেন। হেটি গ্রিনকে বিশ্বের সবচেয়ে কৃপণ মহিলা হিসেবে খ্যাতি অর্জন করার কারণ ছিল তার অতিরিক্ত সঞ্চয়ী জীবনধারা। যদিও তিনি America র অন্যতম ধনী মহিলা ছিলেন, কিন্তু তার জীবনযাপন ছিল অত্যন্ত সাধারণ আর সঞ্চয়ী। তিনি অনেকটাই অতি সংকোচী ছিলেন, অর্থাৎ প্রায় সবকিছুতেই খরচ কমানোর চেষ্টা করতেন। এর কিছু উদাহরণ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বাসস্থান, তিনি একদম সাধারণ জীবনযাপন করতেন আর নিউ ইয়র্ক সিটির একটি ছোট্ট পুরাতন বাড়িতে বসবাস করতেন, যেখানে তিনি তাপমাত্রা কম রাখতেন, আলোর খরচ কমানোর জন্য সবসময় চেষ্টা চালিয়ে যেতেন। পোশাক, hety greene পোশাকের ব্যাপারেও ছিলেন মস্ত কৃপণ। তিনি খুব সস্তা কাপড় পরতেন এবং কিছু ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড পোশাক ব্যবহার করতেন, যদিও তার কাছে বিপুল পরিমাণ অর্থ ছিল। তিনি তার 16 বছর বয়সের অন্তর্বাস সেলাই করে মৃত্যুর দিন পর্যন্ত পরেছিলেন। hety greene যে কালো পোশাকটি পরতেন সেটি পুরোপুরি জীর্ণ না হওয়া পর্যন্ত পরিবর্তন করেননি। এজন্য অনেকে তাকে আড়ালে ব্ল্যাক উইচ বা কালো ডাইনি বলতেন। খাবার দাবার, hety greene মুদি দোকানের অবশিষ্ট কেক এবং ভাঙা বিস্কুট খেতেন আর প্রতিদিনই তার কুকুরের জন্য একটা ফ্রি হাড় পাওয়ার জন্য দোকানির সাথে ঝগড়া করতেন। পরবর্তীকালে তিনি মাত্র 2 সেন্ট দামের একটি পাই খেয়ে বেঁচেছিলেন বহুদিন। স্বাস্থ্য, তার স্বাস্থ্যক্ষেত্রেও অত্যন্ত কৃপণতা ছিল। একবার তিনি তার ছেলের পায়ের চোটের চিকিৎসা করানোর জন্য হাসপাতাল না গিয়ে দীর্ঘ সময় ধরে ঘরোয়া চিকিৎসা চালিয়ে গিয়েছিলেন, যাতে খরচ কমে। পরিণামে ছেলের পা কেটে বাদ দিতে বাধ্য হন ডাক্তার। hety greene 1916 সালে নিউ ইয়র্ক সিটিতে 81 বছর বয়সে মারা যান। তার মৃত্যুর কারণ ছিল অদ্ভুত, তার কাজের মেয়ের সঙ্গে ঝগড়া। জানা যায় হেটির কাজের মেয়ে তাকে সামান্য কিছু বেতন বাড়ানোর জন্য বলেছিল, আর এতেই হার্টফেল করে মারা যান তিনি। মৃত্যুর সময় হেটি গ্রিনের সম্পদ ছিল প্রায় $100 মিলিয়ন। তিনি মূলত রয়্যাল এস্টেট এবং স্টক মার্কেটের মাধ্যমে তার এই বিশাল সম্পত্তি অর্জন করেছিলেন। hety greene কখনোই এই অর্থ খরচে স্বাচ্ছন্দ্য অনুভব করতেন না। অতিরিক্ত কৃপণতার কারণে তিনি ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছিলেন। তার জীবনযাপন ছিল এমনভাবে যে অনেকেই মনে করতেন তিনি তার পুরো জীবন অপচয় করেছেন, কেননা তিনি এত বিশাল সম্পত্তি সঞ্চয় করেও কখনো খুশি হননি বা তার অর্থের কোনো সদ্ব্যবহার করেননি। তবে তার এই অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি এবং বিনিয়োগের দক্ষতা ফিনান্সিয়াল জিনিয়াস হিসেবে এক ধরনের সম্মানও এনে দিয়েছিল। hety greene মারা যাওয়ার পর বিপুল পরিমাণ সম্পত্তি রেখে গেছেন। তার সন্তানরা তার চরম কৃপণতার উত্তরাধিকারী হয়নি, বরং তারা উদার ছিলেন। তার মেয়ে হেটি গ্রিনের সঞ্চিত অর্থ দিয়ে একটি বিনামূল্যে হাসপাতাল তৈরি করেছিলেন।